জয় SriRam.
প্রভু SriRam এর জন্মতিথি উপলক্ষে ঘাটালে কী ধরনের শোভাযাত্রা বা মিছিল চলল, কেমন পরিবেশটা ছিল, সেসব তুলে ধরার জন্য এই ভিডিওটা করা বন্ধুরা। তো আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন ভিডিওটি বন্ধুরা।
তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বিরাট যে প্রসেশন সেটা চলছে। এই দেখুন আমাদের ঘড়ি মোড়, আর ঘড়ি মোড়ের পাশ দিয়ে যে শোভাযাত্রা চলছে সেটা এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সবগুলোই দেখাচ্ছি আপনাদেরকে এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। এই দেখুন, তো এখানেও রামচন্দ্র ঠাকুর হয়েছে। এই দেখুন সামনে চলছে রামনবমীর শোভাযাত্রা, যেটা শুরু হয়েছে কুশপাতার রাম মন্দির থেকে। এই দেখুন সেই শোভাযাত্রা এখন ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছে, ঘাটাল ঘড়িমোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে রয়েছে অভিনেতা সাংসদ দেব। তো এগুলো সবই আপনারা দেখছেন এক্সপ্লোর অনবদ্যতে।
দেখুন, যারা ভক্ত রয়েছেন শ্রদ্ধার সঙ্গে আজ পুজো দিচ্ছেন, তাদের মনোকামনা জানাচ্ছেন। এই সব কিছুই তুলে ধরছি আপনাদের সামনে Explorer Anabadya ইউটিউব চ্যানেলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই সুদৃশ্যতম যে রামচন্দ্র এবং সীতামার যে মন্দির ঘাটালের বুকে গড়ে উঠছে, তো সেখানে এখন উপস্থিত রয়েছি।
সীতারাম। মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্র কি।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভক্তদের মধ্যে কতটা উচ্ছ্বাস।
জোরে হবে, জোরে জোরে, একটা মর্যাদা অবধি এই আওয়াজ পৌঁছাতে হবে। মর্যাদা পুরুষোত্তম।
তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি কুশপাতার যে রাম মন্দির রয়েছে সেখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন।
মোটরসাইকেল নিয়ে যারা এসছেন আপনাদের কাছে অনুরোধ, আমাদের অনুকূল আশ্রমের ঠিক পূর্ব দিকে রাস্তা আছে, আপনারা ওইটা দিয়ে চলে যান। আজকে এক মহাযজ্ঞ, এই যজ্ঞে এই পুণ্য দিনে পুণ্য অর্জন করার জন্য প্রতিটি ভক্তবৃন্দকে আহ্বান জানাই। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করব।
তো সবগুলোই আরম্ভ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আপনার যে প্রসেশন সেটা আরম্ভ হতে চলেছে। ওই ঘড়ি মোড় দেখা যাচ্ছে আপনার, তার থেকে নীলচূড়া দূরত্বে। প্রচন্ড গরম পড়েছে, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন এই জল টল দেওয়ার ব্যবস্থাপনাও চলছে, পানীয় জল। তো কাটার নন্দীপুর ঘাটাল পৌরসভা ঢোকার মুখে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রামনবমীর উৎসব আরম্ভ হয়ে গেছে এবং সেগুলো সবই তুলে ধরছি আপনাদেরকে। এই দেখুন, তো মর্যাদা পুরুষোত্তম রাম এবং তার জন্মদিনকে ঘিরে দেখতে পাচ্ছেন ঘাটাল জুড়ে শুরু হয়েছে উৎসব। তো আপনাদেরকেও জানাই রামনবমীর শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো আজকে মর্যাদা পুরুষোত্তম রামের জন্মদিন এবং তাকে ঘিরে দেখতে পাচ্ছেন ঘাটালবাসীর উচ্ছ্বাস, আনন্দ সবগুলোই ধরা পড়ছে।
SriRam, জয় জয় সীতারাম।
তো মঞ্চে দেখতে পাচ্ছেন মহারাজরা রয়েছেন, ওনাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই যে রাম উৎসব কমিটি রয়েছে তাদের পক্ষ থেকে কুশপাতার
কমিটি যারা আছেন সবাইকে আমাদের স্টেজের সামনে আসার অনুরোধ করি। কমিটি যারা আছেন আমাদের স্টেজের সামনে আসার অনুরোধ জানাই।
এই সবই আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্লোরার অনবদ্যতে বন্ধুরা। ঘাটাল ঘড়ি মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে, দেব যাচ্ছে।
তো আজ শুভ রামনবমীর দিন দেখতে পাচ্ছেন অভিনেতা ঘাটালের সাংসদ দেব, উনি শোভাযাত্রায় অংশ নিয়েছেন। ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে যে রামনবমী পুজো হচ্ছে সেখানে অভিনেতা দেব, সাংসদ দেব এলেন আশীর্বাদ নিতে। তো আবার বলছি, আজকে শুভ রামনবমী, সবাইকে অনেক প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা সবই জানাচ্ছি। তো ঘাটাল শহরের পুরো যে নতুন রাস্তাটা হয়েছে, পুরো রাস্তাটাই সাজিয়ে তোলা হয়েছে রামনবমীর উপলক্ষে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে আমরাও চলে যাব, বেরিয়ে যাব।
বন্ধুরা, এখন এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপাতত রাখছি, গরমের মধ্যে সবাই ভালো থাকবেন। টাটা।